ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এটি সকলেই জানেন। কিন্তু জানেন কি, আপনি নিজে ধূমপান না করলেও অন্যের ধোঁয়ার সংস্পর্শ থেকেও আপনি সমান বা তার চেয়েও বেশি ক্ষতির মুখে পড়তে পারেন। এই অবস্থাকে বলা হয় PassiveSmoking বা পরোক্ষ ধূমপান। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, PassiveSmoking শরীরের ভেতরে এমন ক্ষতি করে যা দীর্ঘমেয়াদে প্রাণঘাতী হতে পারে। ফুসফুসের কার্যক্ষমতা হ্রাস পায়। যেসব শিশু পরোক্ষ ধূমপানের সংস্পর্শে আসে তাদের ফুসফুসের বিকাশ ব্যাহত হয়। ধোঁয়ায় রাসায়নিক পদার্থ ফুসফুসের কোষে জমে শ্বাসনালীকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে শ্বাস নিতে কষ্ট হয় এবং পরবর্তীতে স্থায়ী ফুসফুসজনিত সমস্যা দেখা দিতে পারে। হাঁপানির ঝুঁকি বাড়ায়। PassiveSmoking শিশু ও বয়স্ক উভয়ের মধ্যেই হাঁপানির ঝুঁকি বাড়ায়। ধোঁয়ার সংস্পর্শে শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি হয়, ফলে কাশি, শোঁ শোঁ শব্দ ও শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়। যারা আগে থেকে হাঁপানি আক্রান্ত তাদের ক্ষেত্রে আক্রমণ আরও ঘন ঘন হয়। সংক্রমণের ঝুঁকি বাড়ায়। তামাকের ধোঁয়া শ্বাসতন্ত্রের প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। এর ফলে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এমনকি কানের সংক্রমণের প্রবণতাও বেড়ে যায়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। অ্যালার্জি ও দীর্ঘস্থায়ী রোগের আশঙ্কা। PassiveSmoking ত্বক ও শ্বাসনালীতে অ্যালার্জির প্রবণতা বাড়িয়ে তোলে। দীর্ঘদিন এভাবে ধোঁয়া সংস্পর্শে থাকলে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি, হৃদরোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। যদি আপনি ধূমপান না করেন তবুও নিজেকে সুরক্ষিত রাখতে ধূমপায়ীদের কাছ থেকে দূরে থাকুন। শিশু, গর্ভবতী নারী এবং বৃদ্ধদের কখনো ধূমপানযুক্ত পরিবেশে রাখবেন না। ধূমপান শুধু একজনের নয়, চারপাশের সকলের শত্রু। নিজের শ্বাস, নিজের জীবন। PassiveSmoking থেকে সাবধান থাকুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে চলুন। আপনি সুস্থ থাকুন, এটি আমাদের একমাত্র লক্ষ্য।